আমার ক্লাস টুয়েলভের সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের ফোর্থ সেমিস্টার সামনে, সময় খুবই কম, আমি খুব তাড়াতাড়ি সমস্ত চ্যাপ্টারগুলো, বিশেষত ফান্ডামেন্টালস অফ physical geography আমি বলেছি যে পুজোর ছুটির মধ্যে শেষ করব। সেক্ষেত্রে তোমরা হয়তো চ্যানেলে অবশ্যই নজর রাখবে, আজকেই হয়তো তোমাদের থিওরির তিনটে ক্লাস দিতে পারে। এই সমস্ত ক্লাসগুলোর যে পিডিএফ তোমাদের জন্য আমার একদম কম্পিউটার প্রিন্ট করে রেডি করা নোটস, কিন্তু একদমই নিজের ভাষায় লেখা, সেই রকমই সহজ সরল, যাতে একবার পড়লেই তোমরা বুঝে যেতে পারো ব্যাপারটা। এইরকম ভাবে এক একটা চ্যাপ্টার শেষ করার পরে আমি কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চেন দিয়ে থাকবো। কেন বলছি না, আমি ফার্স্ট চ্যাপ্টারেও এরকম ভাবে দিয়েছি এবং বাকি যে চ্যাপ্টারগুলো সেগুলোতেও দেবো। তখন আমি আলোচনা করে যাব যে কোন কোন ছবিগুলো তোমাদের অবশ্যই আঁকতে হবে। আজকে এক্সোজেনিক প্রসেস, অর্থাৎ ইউনিট টুতে যে জিওমরফিক প্রসেসেস আছে, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ, তার মধ্যে এক্সোজেনিক প্রসেস আমরা বহির্জাত প্রক্রিয়া জানি। এর মধ্যে আগে একটা ইন্ট্রোডাকশন ক্লাস হয়ে গেছে, সেখানে অন্তর্জাত প্রক্রিয়া কি, বহির্জাত প্রক্রিয়া কি, পর্যায়ন, আরোহণ, অবরোহণ, মাস ওয়াস্টিং বা পুঞ্জিত ক্ষয়, আবহবিকার, এই সমস্ত টার্মগুলো বাদ দিয়েও তোমাদের আজকে যেটা পড়াতে শুরু করব যে Fluvial Erosion, সেই Fluvial Erosion বা নদী বা জলধারার কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, তার মধ্যে একদম প্রথমে যে ক্লাসটি করেছি সেখানে উপত্যকা, অববাহিকা, ধারণ অববাহিকা, দোয়াব, জলবিভাজিকা, আদর্শ নদী, এই সমস্ত টার্মগুলো মিলে একটা ক্লাস আগে করে দেয়া আছে। আজকে দেখব যে নদীর ক্ষয়ের প্রক্রিয়াগুলো কি কি এবং ক্ষয়জাত কি কি ভূমিরূপ সৃষ্টি করে। অবশ্যই তোমরা লিখে নিবে। নদীর ক্ষয় কাজের প্রক্রিয়া আমরা এটা ক্লাস টেনে পড়ে এসেছি, ফলে এটা কিন্তু তোমরা একদম বেশি সময় নেবে না। আমরা চলে যাব এটার পরে নদীর সঞ্চয় কাজ বা নদীর বহন সঞ্চয়ের ফলে দুটোর মিলিত কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আরেকটা ক্লাস দিব, তারপরেই সমুদ্র তরঙ্গের কাজ। এটা কিন্তু তোমরা ক্লাস টেনে পড়ে এসেছো, ফলে রিভিশন হিসাবেই ধরে নিবে। আমি তাই কিন্তু পরপর দুটো ক্লাস দিয়ে আজকেই সমুদ্র তরঙ্গের কাজ শেষ করব, না হলে সিলেবাস শেষ করা খুব মুশকিল অবস্থা হবে। নদী মূলত কোথায় ক্ষয় কাজ করে? উচ্চ গতি বা পার্বত্য প্রবাহে। আমরা যদি কোনো পাহাড়ে বেড়াতে গিয়ে থাকি, সেখানে আমরা সচরাচর কি দেখি যে ছোট ছোট জলের ধারা, দেখবে খেয়াল করে যে হুট করে কোথাও কিছু নেই, একটা ছোট জলের ধারা নামছে। হতে পারে পাহাড়ি অঞ্চলেও বিভিন্ন প্রস্রবণ বা ঝর্ণা থাকে, বা তোমরা যদি কেউ হিমালয় পার্বত্য অঞ্চলে বেড়াতে গিয়ে থাকো, সেটা এদিকে দার্জিলিং বলো বা কাশ্মীর বলো বা এখানে আমাদের উত্তরাখণ্ডের বিভিন্ন যে স্পটগুলো আছে, তোমরা কিন্তু বেড়াতে গিয়ে থাকলে হিমবাহ দেখে থাকবে। এই হিমবাহ, হিমবাহের কাজ, এটাও ক্লাস টেনে পড়ে এসেছো। হিমবাহ গলা জল, সেটাই মূলত নদীর জলের উৎস। এছাড়া বৃষ্টির জল আমরা আদর্শ নদীতে পড়েই এসেছি, আমরা সেখানে নিত্যবহ নদী, অনিত্যবহ নদী, সমস্ত কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে, আমি ওটা নিয়ে বলছি না। এবার মূলত উচ্চগতি বা পার্বত্য প্রবাহে ক্ষয় কাজ করে। ক্ষয়ের প্রক্রিয়াগুলো তোমাদের ক্লাস টেনে পড়েছো, মনে থাকবে, তাও একটু মনে করে নি।
Hydraulic Action বা জলপ্রবাহ ক্ষয়, জলপ্রবাহ ক্ষয় কথাটার মধ্যেই লুকিয়ে আছে, অর্থাৎ জলের যে ফোর্স, যে শক্তি, প্রবাহ, সেটা দিয়ে উপত্যকার ক্ষয়। ব্যাস, এই সিম্পল ভাষা ব্যবহার করবে, কোনো মুখস্থ করতে যাওয়ার দরকার নেই, মুখস্থ করতে গেলেই ভুলবে, বুঝে পড়লেই সমস্ত মনে থাকবে। অবঘর্ষ, অবঘর্ষ এমন একটা প্রক্রিয়া, সে কি করে, ধরো উচ্চ গতিতে পাহাড়ি অঞ্চল তো ঢাল বেশি আছে, জলের ধারা দ্রুত আসছে, তো সাইড থেকে কিছু পাথর খুলে নিয়ে আসে, সেই পাথরটা ওই যে স্পিড বেশি, অর্থাৎ জলের গতিবেগ বেশি, ঘূর্ণির সৃষ্টি হয়, সেই ঘূর্ণির মধ্যে পাথরটা ঘুরতে ঘুরতে গোল গোল হাঁড়ির মতো গর্তের সৃষ্টি করে। আমরা মন্থকূপ আসবো। মন্থকূপ আমি আমাদের এখানে পশ্চিম মেদিনীপুরে একদম বেলপাহাড়িতে কাছেই আছে, ইভেন আজকেও আমি ছবিটা দিয়ে রাখবো মন্থকূপের ছবি। তো তোমরা এইটুকু অন্ততপক্ষে পশ্চিম মেদিনীপুরে আছে, মানে মন্থকূপ মানে সে দেখার মতো, মানে যেটা পটহোল কলোনি বলে সেই রকম ভাবে, মানে অনেকগুলো মন্থকূপ, খুব দেখার মতো জায়গা, ঘুরে আসতে পারো। এগুলো প্রকৃতির সঙ্গে যোগ হলে কি ব্যাপারগুলো মনে থাকবে। তাহলে কি হলো, ওই ঘূর্ণির মতো সৃষ্টি করে যে নদী উপত্যকাকে ক্ষয় করছে সেটাকে বলছে অবঘর্ষ। ইংলিশ টার্মগুলো তোমরা বড় হয়েছে একটু দেখে নেবে, এটা কিন্তু কোরাশন, এখানে এ আছে, বা Abrasion. এরপরে আমি বললাম একটা পাথর তো খুলে আসছে না, দুটো পাথর, তাদের মধ্যে ঠোকাঠুকি লেগে পাথরগুলো আস্তে আস্তে ছোট ছোট নুড়ি, নুড়িগুলো নিজেদের মধ্যে ঠোকাঠুকি বা ঘর্ষণের ফলে আরো ছোট বালিকণায় পরিণত হয়। এই যে নিজেদের মধ্যে যেটা ঘর্ষণ বা সংঘর্ষ, সেটা হচ্ছে attrition, এটা একটা ক্ষয়কাজের প্রক্রিয়া। আর একটা দ্রবণ, চুনা পাথর, ডলোমাইট, যেগুলো জলে গুলে যাবে, সৈন্ধব লবণ, নদী তার খাতে প্রবাহিত হচ্ছে, কোনো সময় যদি একটা চুনা পাথরের লেয়ার পায়, সেখানটাকে গলিয়ে নিয়ে সে বহন করে অন্যত্র চলে যাবে। তাহলে এটাও একটা ক্ষয় হলো নদী উপত্যকার, সেটাকে বলছে দ্রবণ ক্ষয়। এছাড়া আছে আরেকটা কি, বুদবুদ ক্ষয়। এই যে বললাম উচ্চগতি বা পার্বত্য প্রবাহে নদী প্রবল বেগে নামছে, এই প্রবল বেগে নামার সময় জলের মধ্যে কিছু বুদবুদ সৃষ্টি হয়। সেই বুদবুদটা কি না, তার মধ্যে বাতাস থাকে, সেই বাতাসের আবার প্রচন্ড চাপ থাকে, এই চাপেও কিন্তু উপত্যকার ক্ষয় করে থাকে। তাহলে এটা গেল বুদবুদ ক্ষয় বা বাবল ইরোশন। এরপরে আমরা এক এক করে নদীর উচ্চগতিতে ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো দেখব, কিন্তু তোমরা এটা সবসময় মাথায় রাখবে, এটা তোমাদের আমি রিভিশন করাচ্ছি। তাই নদীর কাজের ফলে উচ্চগতিতে মধ্যগতিতে সৃষ্ট ভূমিরূপ আজকেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট একবার দেখে নেবে। তবে অবশ্যই তোমরা চেষ্টা করবে, দেখো তোমরা এইটুকু সংজ্ঞা লেখা আছে, একসঙ্গে দুটো সংজ্ঞা লেখা আছে, আই আকৃতির উপত্যকা, ভি আকৃতির উপত্যকা। অবশ্যই পিডিএফটা পাওয়ার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপের যে আমি তোমাদের ডিসক্রিপশনে লিংক দেবো, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে।
পার্বত্য প্রবাহে, আমরা তো এখন পার্বত্য প্রবাহে পড়বো। ভূমির ঢাল বেশি, আগেই বললাম খুব ঢালু। নদী প্রবল বেগে, ঢাল বেশি হলে প্রবল বেগে প্রবাহিত হবে এবং অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় করবে, অর্থাৎ নদী উপত্যকায় যে জল ছিল তার মধ্যে পাথর ঘুরতে ঘুরতে গর্তের সৃষ্টি করে। এবার অবঘর্ষ পদ্ধতিতে গর্তের সৃষ্টি করে দেওয়া মানে কি, দুপাশে পাহাড়ের রেঞ্জ আছে, এটা একটা পাহাড়, এইটা একটা পাহাড়, এইটা দিয়ে নদীটা আসছিল, তাহলে এই তলাটাকে গর্ত করলে সে আরো ক্ষয় হবে, আরো ক্ষয় হবে। এই করতে করতে যদি অনেক ক্ষয় হয় একদম লম্বাটে, তখন সেটাকে কি বলছি, আই আকৃতির উপত্যকা। আর দেখো এই আরেকটু কম যদি ক্ষয় হয় আর দুপাশটা যদি চওড়া হয়, অর্থাৎ তুমি যদি ছবি আঁকতে যাও দুপাশে দুটো ভি লিখে জাস্ট এটা একটু বাড়িয়ে দিবে, দেখো ছবি হয়ে গেল। এটা হচ্ছে ভি আকৃতির উপত্যকা। তাহলে আই আকৃতির উপত্যকা কি করে আঁকবে, এটাকে আর একটু সরু করে এঁকে দাও, তলায় একটা সরু ভি আর উপরে একটা সরু ভি জয়েন করে দাও। দেখো এইখানে এইটা অবশ্যই নীলকালিতে করবে, নদীটা সরু হয়ে, অর্থাৎ এইখানে যে পাড়টা সেটা অনেকটা খাড়াই বা গভীর। আমরা নোটসটা একটু দেখে নিই। অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় করে, ফলে নদী উপত্যকায় পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয় এবং নদী উপত্যকা দেখতে ইংরেজি আই অক্ষরের মতো হতে পারে, ভি অক্ষরের মতো হতে পারে। এখানে আমার দুটো কিন্তু সংজ্ঞা হয়ে গেল। বৈশিষ্ট্য দেখো এত ছোট ছোট করে বৈশিষ্ট্য, আমি যেই কথাগুলো বললাম অ্যাকচুয়ালি সংজ্ঞার মধ্যেই তুমি বৈশিষ্ট্য খুঁজে পাবে। নদী উপত্যকা খুব সংকীর্ণ হলে দেখতে আই অক্ষরের মতো হয়। বেশ কিছু উপনদী বা জলের ধারা এসে মিশলে তখন যে উপত্যকার যে আয় আকৃতিটা ছিল সেটা কিছুটা ভেঙে গিয়ে, তোমাদেরকে একটু এঁকে দেখাই, ভি আকৃতিতে পরিণত হবে। এই যে তোমাদের যদি আয় আকৃতির উপত্যকা আঁকতে হয়, বলেছি সরু করে দুটো ভি নিচে উপরে করলে আয় আকৃতির উপত্যকা। এবার এই উপত্যকাটা এখানটা অংশটা এখানটা অংশটা কেটে এটা একটু চওড়া হয়ে গেল, এটাও একটু চওড়া হয়ে গেল, তাহলে ভি অক্ষরের নদী উপত্যকার মতো হবে। এই ভি আকৃতির নদী উপত্যকা কখন হয় না, যখন পাশের অংশটা আর একটু বিস্তৃত হয়। অবঘর্ষ পদ্ধতিতে, এইখানে অবঘর্ষ পদ্ধতিতে কাজ বেশি হয়, আগেই বলেছি। পার্শ্বক্ষয় অপেক্ষা দুপাশের চেয়ে ক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়। উদাহরণ, গঙ্গা সিন্ধু নদীর পার্বত্য গতিতে এই ভূমিরূপ দেখা যায়। পরের নেক্সট ভূমিরূপ, তোমরা এইটা একটা ফিচার্স দিয়ে রেখেছি যে এইরকম ভাবে I O V আকৃতির উপত্যকা দেখতে হয় খাড়া খাতের মধ্য দিয়ে, আর তোমরা যেটা আঁকবে সেটা হচ্ছে এই ছবি। হয়ে গেল বৈশিষ্ট্য উদাহরণ। গিরিখাত, গিরিখাতের ইংরেজি হচ্ছে গর্জ। গর্জ একটি ল্যাটিন শব্দ।
এটা অবশ্যই মনে রাখবে, একটি ল্যাটিন শব্দ, যার অর্থ কি? ওই ল্যাটিন শব্দ গর্জের মানে হচ্ছে সংকীর্ণ অংশ। অতিরিক্ত নিম্নক্ষয়ের কারণে নদী উপত্যকা সংকীর্ণ ও গভীর হয়, এরূপ নামকরণ হয়েছে। তাহলে সংজ্ঞা কি হবে এর? নদীর পার্বত্য পথে সরু ভি আকৃতির নদী উপত্যকা যখন খুব গভীর হয় তাকে বলে গিরিখাত। এর বৈশিষ্ট্য কি? সৃষ্টিস্থল নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে ঊর্ধ্ব বা পার্বত্য প্রবাহে গিরিখাত গড়ে ওঠে। প্রকৃতি কিরকম? গিরিখাতের দুই পাশের দেওয়াল, দুই পাশের দেওয়াল খাড়াই প্রকৃতির এবং গিরিখাত খুবই গভীর এবং সংকীর্ণ প্রকৃতির হয়। একই কথাগুলো। জলবায়ু কিরকম না, সাধারণত আর্দ্র ও বৃষ্টিবহুল অঞ্চলে গিরিখাত সৃষ্টি হয়। এটাই যখন শুষ্ক অঞ্চলে গড়ে উঠবে তখন তার নাম ক্যানিয়ন। আমরা পরের ভূমিরূপে আসছি। এই যে আমরা এতক্ষণ গিরিখাত সম্পর্কে জানলাম, গিরিখাতের একটা ফিচার্স দেখে নাও। এই অংশটা জলের অংশ, এই অংশটা দিয়ে জল বইছে, আর এই ছবিটা তোমরা আঁকবে, ঠিক আছে? উদাহরণ, নেপাল হিমালয়ের কালীগণ্ডক নদীর উপর কালীগণ্ডকী গিরিখাত বা অন্ধগালচি পৃথিবীর গভীরতম গিরিখাত। একটু ভালো করে খেয়াল করে দেখো, পাঁচ হাজার পাঁচশো একাত্তর মিটার, মানে এটা পাঁচ হাজার ছশো হতে যায় প্রায়, সাড়ে পাঁচ কিলোমিটার, তার চেয়েও বেশি। তোমাদের একটা বাস স্টপেজ থেকে আরেকটা বাস স্টপেজের দূরত্ব বড়জোর দু কিলোমিটার হয়, দু আড়াই কিলোমিটার একটা বাস স্টপ থেকে আরেকটা বাস স্টপের দূরত্ব। দুটো বাস স্টপেজ তোমরা মনে মনে কল্পনা করে নাও, এই প্রায় ছ কিলোমিটার কল্পনা করে নাও যে এতটা গভীর। কার? হিমালয়ের কালীগণ্ডক নদীর উপর কালীগণ্ডকী গিরিখাত, যার অপর নাম অন্ধগালচি। এটা পৃথিবীর গভীরতম গিরিখাত, পাঁচ হাজার পাঁচশো একাত্তর মিটার। আশা করছি তোমরা ছবিগুলো দেখে নিয়েছো। এছাড়া বারবার আমি বলছি, পিডিএফ কিন্তু তোমাদের সঙ্গে দেয়া হবে, তোমরা ডেসক্রিপশনে গিয়ে দেখবে যে লিঙ্কটা, হোয়াটসঅ্যাপ লিঙ্কটা, সেটাতে ঢুকবে এবং জয়েন হয়ে গেলে আমি ওই গ্রুপে দিয়ে দেবো। ক্যানিয়ন বা সুগভীর খাত, যেটা বলছিলাম যে আর্দ্র বৃষ্টিবহুল অঞ্চলে গিরিখাত, তাহলে ক্যানিয়ন কোথায় গড়ে ওঠে আমরা দেখে নিই। স্পেনীয় শব্দ ক্যানন, এর অর্থ হলো নল বা টিউব। এখানে কোন শব্দ, এটা এতটা মনে রাখা ভাইটাল নয়, কেননা মানে কোন ভাষা থেকে এসেছে, এগুলো এমসিকিউতে বেশি পড়ে, আমাদের এক নম্বরে কোনো কোশ্চেন থাকছে না, তাই এরকম কোনো কোশ্চেন আসবে না। যাই হোক, কথাটা কোথা থেকে এসেছে? ক্যানন, যার অর্থ নল বা টিউব, যা থেকে ক্যানিয়ন শব্দটির উদ্ভব হয়েছে। বৃষ্টিহীন শুষ্ক অঞ্চলে বৃষ্টি নেই, এই যে উপত্যকাটা কেটে এই ভি আইটা কেটে ভি হবে, বৃষ্টি নেই, ফলে এখানে পার্শ্বক্ষয় প্রায় নেই বললেই চলে, এইরকম সংকীর্ণ যে খাত। কেন? বৃষ্টিহীন শুষ্ক অঞ্চলে বৃষ্টির জলের যোগান নেই, প্রায় নলাকৃতি হয়, নলের মতো নেমে এসেছে। এই ধরনের উপত্যকার নাম পেয়েছে কি? ক্যানিয়ন। এর সংজ্ঞা কি? শুষ্ক অঞ্চলের অতি গভীর ও সংকীর্ণ গিরিখাতকে বলে ক্যানিয়ন। এখানে তাহলে তোমাদের গুরুত্বপূর্ণ কোনটা? শুষ্ক অঞ্চলের গিরিখাত। ব্যাস এইটুকু মনে রাখলে, শুষ্ক অঞ্চলের গভীর সংকীর্ণ গিরিখাতকে, গিরিখাত তো এমনিতেই গভীর ও সংকীর্ণ, শুষ্ক অঞ্চলে আরো গভীর ও সংকীর্ণ কেন হয়? পার্শ্বক্ষয় আরোই কম, পার্শ্বক্ষয় থাকেই না, যেহেতু উপনদীর সংখ্যা কম বা প্রায় নেই বললেই চলে, জলের যোগান নেই। উৎপত্তি, উচ্চ পার্বত্য অঞ্চলের শুষ্ক অঞ্চলে, এটা একটা বৈশিষ্ট্য, প্রবাহিত চিরপ্রবাহী নদী নিম্নক্ষয়ের মাধ্যমে গভীরতা বাড়ায়, কিন্তু বৃষ্টির অভাবে, যেটা বারবার বলছি, বৃষ্টির অভাবে পার্শ্বক্ষয় তেমন হয় না বলে উপত্যকাটি হয় গভীর ও সংকীর্ণ। শুষ্ক অঞ্চলের এই গভীর ও সংকীর্ণ উপত্যকাই হচ্ছে ক্যানিয়ন। এর বৈশিষ্ট্য কি? জলবায়ু প্রায় বৃষ্টিহীন শুষ্ক অঞ্চলে, ক্যানিয়ন কথাটার সঙ্গে বারবার শুষ্ক অঞ্চলে শুষ্ক অঞ্চলে শুষ্ক অঞ্চলে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। পার্বত্য প্রবাহে অবশ্যই পার্বত্য অংশের প্রবাহ পথে গড়ে ওঠে। নদীর প্রকৃতি কেমন হয়? ক্যানিয়ন গঠনকারী নদীগুলি খুব খরস্রোতা হয়। নদীর জলতলের অবস্থান কোথায়? জলতলের অবস্থান উপত্যকার অনেক নিচে, অনেক গভীরে দেখা যায়। এরপরে আমরা চলে যাব উদাহরণে। তিব্বতের ইয়ারলুং সাংপো নদীর উপর সাংপো ক্যানিয়ন গভীরতম, পাঁচ হাজার পাঁচশো মিটার, এটা হচ্ছে পৃথিবীর গভীরতম। আর মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন, এটি হচ্ছে পৃথিবীর দীর্ঘতম, মানে লম্বাতে, লম্বাতে কত? চারশো বিরাশি কিলোমিটার ক্যানিয়ন, যার গভীরতা এক হাজার আটশো সাতান্ন মিটার। এর গভীরতাটা কিন্তু অনেক কম, এটা দৈর্ঘ্য অনেক বেশি। যাই হোক, কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়নের নাম তোমরা সবাই শুনেছ। এরপরে আমরা পড়বো জলপ্রপাত। জলপ্রপাত কথাটা শুনলেই মনে হয় যেন জল উপর থেকে লাফিয়ে নিচে পড়ছে। ব্যাস এইটুকু মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারলেই হলো। পার্বত্য অংশে উপত্যকার ঢাল অসম হলে, যদি সমান ঢাল হয় এর উপরে নদীর গতিপথটা তো একই রকম যাবে, কিন্তু ঢাল যদি এরকম হয়, ঢাল যদি এরকম করে হঠাৎ করে উঁচু থেকে নিচু হয়, তখন জলের যে রাশি বা জলরাশি সে লাফিয়ে নিচে পড়ে। ঢাল অসম হলে নদীর জল উপর থেকে সরাসরি নিচে প্রবল বেগে পতিত হয়, একে জলপ্রপাত বলে। এখানে দেখো একটা নদী আসছিল, লাফিয়ে নিচে পড়েছে।
একে বলে জলপ্রপাত। এই জলপ্রপাত কিন্তু নানান রকমের সৃষ্টি হয়। এখানে দেখো কঠিন শিলা, কোমল শিলা, কঠিন শিলা, কোমল শিলা, এই ডট ডট গুলো কোমল শিলা, আবার এই যেগুলো একটু বড় বড় সিম্বল দেওয়া আছে সেগুলো কঠিন শিলা। এখানে পরপর উপরে উপরে অবস্থান করেছে। যদি পাশাপাশি উপর নিচে, যদি পাশাপাশি কঠিন শিলা কোমল শিলা থাকে, ধরো এটা কঠিন শিলা, এটা কোমল শিলা, আবার এটা কঠিন শিলা, এটা কোমল শিলা, এবার এইরকম ভাবে শিলাস্তর আছে, এর উপর দিয়ে হয়তো বয়ে চলে এসেছে, জাস্ট এইখানটায় এসে এখানে কঠিন শিলাস্তর, এখানটায় এসে জল প্রবল বেগে উপর থেকে নিচে পড়লো। তাহলে হয় পাশাপাশি থাকতে পারে, না হলে উপর নিচে থাকতে পারে। যাই হোক, যদি ঢাল অসম হয়, আবার এটা তির্যক ভাবেও থাকতে পারে, কোমল এবং কঠিন শিলাস্তর যদি তির্যক ভাবে অবস্থান করে, এরকম ভাবে নদীটা আসছে, পরপরই তো শিলাস্তর থাকবে, এইখানটাতে হঠাৎ করে পড়লো। ঢাল অসম হলেই কঠিন শিলা অপেক্ষা নরম শিলা কিন্তু বেশি ক্ষয়প্রাপ্ত হয়, বেশি ক্ষয় হয়ে নিচু হয় এবং উপরের কঠিন শিলা থেকে জল নিচে পতিত হয়, জলপ্রপাত সৃষ্টি করে। এখানে উদাহরণ একদম এক কথাতেই মনে থাকবে, সেন্ট লরেন্স নদীর নায়াগ্রা জলপ্রপাত পৃথিবীর সবচেয়ে সুদৃশ্যতম জলপ্রপাত। এবারে আমরা জানবো জলপ্রপাত কি কি কারণে সৃষ্টি হতে পারে। জলপ্রপাত সৃষ্টির কারণগুলো দেখো, নদীর গতিপথে যদি চ্যুতি, ফাটল, ফাটলের চ্যুতি, আমরা চ্যুতি গ্রস্ত উপত্যকা এগুলো আগে পড়েছি, স্তূপ পর্বত পড়েছি। এই চ্যুতি, ফাটল ইত্যাদির কারণে কোনো একটা অংশ বসে গেলেই তখন ঢাল অসম হবে, জল উপর থেকে নিচে পড়বে। মালভূমির খাড়া প্রান্ত, মালভূমি কাকে বলে? মালভূমি তিনশো মিটারের অধিক উঁচু হতে হবে, চারপাশ একদম খাড়া ঢালযুক্ত আর উপরিভাগ প্রায় সমতল। এই যে উপরিভাগ প্রায় সমতল, চারপাশে খাড়া ঢাল, তাহলে মালভূমির প্রান্ত ভাগেও হতে পারে জল উপর থেকে নিচে পড়তে পারে, জলপ্রপাত সৃষ্টি হতে পারে। এইখানে চ্যুতির অবস্থানের কারণে গড়ে ওঠা জলপ্রপাত, প্রত্যেকটির আলাদা আলাদা করে উদাহরণ যেহেতু দিয়েছি তোমরা একটু মনে রাখবে। জলপ্রপাতের সৃষ্টিটা কিন্তু তিন নম্বরের কোশ্চেন আলাদা করে আসতে পারে। আমরা একটু উদাহরণগুলো দেখে নিই। চ্যুতির উপস্থিতির কারণে যে জলপ্রপাত সৃষ্টি হয়েছে তার উল্লেখযোগ্য উদাহরণ হচ্ছে জাম্বেসি নদীর ভিক্টোরিয়া জলপ্রপাত। মালভূমির খাড়া প্রান্ত, মালভূমির বৈশিষ্ট্য আমরা জানি, উপরিভাগ প্রায় সমতল, চারদিক খাড়া। এই খাড়া ঢালে নেমে আসা জলপ্রপাত যদি বলি তাহলে শরাবতী নদীর উপর যোগ বা গেরসপ্পা জলপ্রপাত। ঝুলন্ত উপত্যকা, ঝুলন্ত উপত্যকাগুলো কেমন হয়? এইটা হচ্ছে উপহিমবাহ উপত্যকা। ধরো এই তিনটা উপহিমবাহ এসে এরকম ভাবে প্রধান হিমবাহ উপত্যকায় মিশেছে, এটা প্রধান, এটা উপহিমবাহ উপত্যকা।
একটা সময় এই হিমবাহগুলো যখন সরে যাবে তখন এই উপহিমবাহ উপত্যকাগুলো তো কম কম ক্ষয় হয়েছে, কারণ ওখানে হিমবাহগুলো ছোট, মনে হবে যেন উপহিমবাহ উপত্যকাগুলো প্রধান হিমবাহ উপত্যকার উপর ঝুলন্ত অবস্থায় আছে। একেই বলে ঝুলন্ত উপত্যকা। এবার এর উপর দিয়ে পরে যখন জল আসবে তখন এখান থেকে আছড়ে নিচে পড়বে। এইটা হচ্ছে ঝুলন্ত উপত্যকায় সৃষ্ট জলপ্রপাত। এর উদাহরণ দেখে নেব ভেনেজুয়েলার কারাউকারানি নদীর সাল্টো অ্যাঞ্জেল পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, নশো উনআশি মিটার উঁচু এই জলপ্রপাত। এরপরে জলপ্রপাতের বেশ কয়েকটি শ্রেণী বিভাগ দেখে নেব। জলপ্রপাতের প্রথম যে ভাগ সেটি হচ্ছে খরস্রোত। নদীর প্রবাহপথের ঢাল বরাবর কঠিন কোমল শিলা পাশাপাশি উন্মুক্ত বা তির্যকভাবে অবস্থান করলে কোমল শিলা দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে জলরাশি প্রবল বেগে ধাপে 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 এরকম ধাপে ধাপে যখন নেমে আসে তখন এরূপ অতি ক্ষুদ্র জলপ্রপাতটা কিন্তু খুব বড় হবে না, অতি ক্ষুদ্র নাতি উচ্চ, খুব বেশি উঁচু হবে না, কিন্তু ধাপ বিশিষ্ট জলপ্রপাত তাকে বলে খরস্রোত বা র্যাপিড। নীল নদ, মিশরের নীল নদে খাতুম থেকে আসওয়ান পর্যন্ত ছটি এইরকম খরস্রোত সৃষ্টি হয়েছে। এরপর দেখবো কাস্কেট, এটাও এক ধরনের জলপ্রপাত। নদীর প্রবাহ পথে একাধিক খরস্রোতের পাশাপাশি, এখানে একাধিক খরস্রোত পাশাপাশি অবস্থানের ফলে জলপ্রপাত সিঁড়ির ধাপের মতো নেমে আসে। সিঁড়ির ধাপের মতো নেমে আসা এই জলপ্রপাতকে বলে কাস্কেট। নর্মদা নদীর উৎসস্থলে এরকম অনেক কাস্কেট গড়ে উঠেছে। এরপরে আমরা যাব ক্যাটারাক্ট, এটাও একটা জলপ্রপাতের শ্রেণী বিভাগ। কোন জলপ্রপাতের বিপুল জলরাশি যখন অনেক উঁচু থেকে জলধারা রূপে ঢালের ঊর্ধ্বভাগ থেকে অনেক নিচে ঝাঁপিয়ে পড়ে। দেখো সংজ্ঞা কিন্তু একদম ছোট ছোট করে, মানে যাতে তোমরা জাস্ট একবার পড়লেই, এটা কিন্তু শুধুমাত্র যে ইলেভেনের তা নয়, তোমাদের যদি ভাই বোনেরা কেউ টেনে পড়ে তাদেরকেও দিয়ে দিতে পারো, তাদেরও কিন্তু ভীষণ রকম ভাবে কাজে লাগবে। এই জিনিসগুলো তোমরা পড়ে এসছো, তোমাদের একটু রিভিশন হয়ে যাচ্ছে। তাহলে এইরকম যখন ঊর্ধ্বভাগ থেকে অনেক নিচে ঝাঁপিয়ে পড়ে বিপুল জলরাশি নিয়ে একদম ফুলে ফেপে ভয়ঙ্কর হয়ে ওঠে, সেটাই হচ্ছে ক্যাটারাক্ট, আফ্রিকার ভিক্টোরিয়া জলপ্রপাত। এরপরে পড়বো প্রপাতকূপ। প্রপাতকূপ কি? জলপ্রপাতে জলটা পড়ে এই যে এখানে গর্ত হয়ে গেল, এইখানটায় হাঁড়ির মতো গর্ত হয়ে যাচ্ছে। তোমরা যদি কেউ ঘাটশিলা বেড়াতে যাও, ঘাটশিলা থেকে তিন চার কিলোমিটার গেলে ধারাগিরি, একটা মানে ঝর্ণা নিচে পড়ে একদম পুরো যে গোল গর্তের সৃষ্টি হয়েছে, গভীর গর্তের সৃষ্টি করেছে। এছাড়া আমরা এই যে সুবর্ণরেখাতে হুড্রু জলপ্রপাতের তলদেশেও প্রপাত খুব গঠিত হয়েছে। মূলত জলপ্রপাতগুলোর নিচে অবশ্যই মানে যেহেতু কন্টিনিউয়াস ওখানে জল পড়ছে, এরকম প্রপাত খুব দেখা যাবে। তো তোমরা কাছাকাছি ঘাটশিলা ঘুরে আসতে পারো। জল এই প্রপাতকূপের সৃষ্টি কিভাবে হয়েছে? জলপ্রপাতের জল তার সঙ্গে বাহিত প্রস্তর খণ্ডগুলির আঘাতে জলপ্রপাতের তলদেশে বিশাল আকার গর্তের সৃষ্টি হয়। তুমি পুরো বলো কত সহজ ভাষায় লেখা আছে। এরপরে বলছে প্রপাতকূপের গভীরতা বা আয়তন কতগুলি বিষয়ের উপর নির্ভর করে, যেমন জলপ্রপাতের উচ্চতা কতটা উপর থেকে পড়ছে, জলপ্রপাতের জলের আয়তন মানে কতটা তার মধ্যে জল আছে, নদীবাহিত প্রস্তরখণ্ডের আকৃতি ও পরিমাণ। প্রস্তরখণ্ড পড়েই তো এই গর্তটা সৃষ্টি হচ্ছে, জলের আঘাতেও হচ্ছে, কিন্তু যদি প্রস্তরখণ্ড বেশি থাকে, প্রস্তরখণ্ডের আকৃতি বড় হয়, এই গর্ত আরো বেশি বাড়বে। তাহলে তোমরা প্রপাতকূপটা সম্পর্কে সম্পূর্ণ জানলে। এরপরে আমরা জানবো মন্থকূপ বা পটহোল। এখানে আমি রিসেন্টলি বেলপাহাড়ি থেকে ঘুরে এলাম। বেলপাহাড়িতে ঘাগরা, ঘাগরাতে জলপ্রপাত যে সেরকম ভাবে বিশাল উঁচু জলপ্রপাত আছে এরকম নয়, কিন্তু নদীর কাজের ফলে সৃষ্ট মন্থকূপ তোমরা ধারে কাছে যদি একদম কনসেপ্টটা ক্লিয়ার করতে চাও, কোনো পাহাড়ি অঞ্চলে, মানে এটা উচ্চ গতিতে সৃষ্ট ভূমিরূপ মানে বারবার তোমাদেরকে বলছি হিমালয় অঞ্চলে যেতে হবে এরকমের কোনো ব্যাপার নেই। কি পরিমাণ মন্থকূপ সৃষ্টি হয়েছে আগেই বলে এলাম যে একদম সেই পটহোল কলোনি, মন্থকূপের অপর নাম হচ্ছে পটহোল, পটহোল কলোনি। আমি যখন এডিট করব আমার এক ছবি দিয়ে রাখবো স্ক্রিনে, তোমরা একটু দেখে নিবে। এইরকম যে গর্তের সৃষ্টি হয়, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে যে কত সুন্দর হতে পারে আমি বলে ঠিক বোঝাতে পারবো না। এবং আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে একদমই আমাদের যারা পশ্চিম মেদিনীপুরে বাড়ির কাছে এইখানটুকু ঘুরে আসো, মন্থকূপ বা পটহোল জিনিসটা কি বুঝে যাবে। আমার কাছে তো সংজ্ঞা একদম ছোট্ট করে সহজ করে লেখা আছে। নদীর জলের সঙ্গে বাহিত যে প্রস্তরখণ্ড, এখানে কিন্তু মন্থকূপ সবসময় প্রস্তরখণ্ডে রাখাতে হবে। অবঘর্ষ ক্ষয়, ক্ষয়কাজের প্রক্রিয়াগুলো পড়ানোর সময় পড়িয়েছি। ফলে নদী খাতের সৃষ্ট ছোট ছোট প্রায় গোলাকার গর্তগুলিকে মন্থকূপ বলে। বলো এর চাইতে ছোট সংজ্ঞা আর কি হতে পারে? বৈশিষ্ট্য কি? মন্থকূপ সৃষ্টি হয় অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়ের ফলে, নদীর উচ্চ গতিতে দেখা যায়। এই যে গোলহাড়ির মতো, এর পরিধিটা কত? কয়েক সেমি থেকে কয়েক মিটার পর্যন্ত হতে পারে। গভীরতা কিন্তু পরিধির চেয়ে বেশি। আমরা নিজেরা গর্তটার মধ্যে ঢুকে যাচ্ছিলাম, মানে হাঁড়ির মুখটা বেশি নয়, হাঁড়ি মানে আমি গর্তটাই বলতে চাইছি, কিন্তু আমরা এক একটা মানুষ তার ভিতরে ঢুকে যাব। তোমাদেরকে স্ক্রিনে আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি। অনেকটা হাঁড়ির মতো দেখতে, একসঙ্গে যদি অনেকগুলো পটহল থাকে তাহলে সেটা পটহোল কলোনি গঠন করে। ঝাড়খণ্ডের সরাইকেল্লার নিকট খরকাই নদী গর্ভে একসঙ্গে অসংখ্য মন্থকূপ দেখা যায়। পরের ভূমিরূপ পড়ব শৃঙ্খলিত শৈলশিরা বা interlocking স্পার। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে দুপাশ থেকে পাহাড়গুলো এমন ভাবে এগিয়ে আছে যে নদীর গতিপথ, নদী তো পাহাড়ের একদম চূড়ার উপর দিয়ে বা উঁচু অংশ দিয়ে আসবে না, সে নিচু অংশগুলো দিয়ে এরকম ভাবে ঘুরে ঘুরে নিচু অংশগুলো দিয়েই আসবে। এই এইদিকে এসে এইখানে অন্তর্বদ্ধ শৈলশিরার অভিক্ষিপ্তাংশ সে বিনুনির মতো, সেই বাঁকের ফাঁক দিয়ে দিয়ে এঁকে বেঁকে নদী প্রবাহিত হয়। পার্বত্য অংশে নদীপথে বাধা স্বরূপ শৈলশিরা বা পাহাড় থাকলে তা এড়িয়ে চলার জন্য নদী এঁকে বেঁকে প্রবাহিত হয় এবং শৈলশিরাগুলিকে তখন দূর থেকে উপত্যকার মধ্যে মনে হয় আবদ্ধ আছে, একেই বলে আবদ্ধ বা শৃঙ্খলিত শৈলশিরা। এগুলি কুমিরের দাঁতের ন্যায় সজ্জিত থাকে। পাহাড়কে এড়িয়ে যাওয়ার জন্য নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। শৈলশিরা দ্বারা আবদ্ধ থাকে বলে সামনের দিক থেকে উপরের অংশটা দেখাই যায় না। নদীর এই অংশ থেকে দাঁড়ালে এই বরাবর এইটুকু দেখা যাবে, এই অংশগুলো দেখাই যাবে না। তাহলে সামনের দিক থেকে উপরের সামান্য অংশই দেখা যায়। উদাহরণ, পূর্ব হিমালয়ের তিস্তা, তোরসা প্রভৃতি নদীতে এরূপ শৃঙ্খলিত শৈলশিরা দেখা যায়। এরপরে কর্তিত শৈলশিরা, এখানে ওই যে এঁকে বেঁকে এড়িয়ে যাচ্ছিল পার্বত্য যে পর্বতের যে অভিক্ষিপ্তাংশ সেটাকে এড়িয়ে এঁকে বেঁকে যাচ্ছিল, ওইটাকে যখন কাটছে তখন সেটাকে বলছে কি কর্তিত শৈলশিরা বা truncated স্পার। পার্বত্য অঞ্চলের উপর দিয়ে নদী প্রবাহিত হওয়ার সময় পর্বতের অভিক্ষিপ্তাংশগুলিকে ক্ষয় করে অপেক্ষাকৃত সোজা পথে প্রবাহিত হয়, ফলে শৈলশিরাগুলি কর্তিত বা কাটা আছে বলে মনে হয়, তাকে বলে কর্তিত শৈলশিরা। এর বৈশিষ্ট্য কি? নদীর ঢাল হঠাৎ বৃদ্ধি পেলে এই ভূমিরূপ গঠিত হয়। হঠাৎ করে নদীর ঢাল বৃদ্ধি পেয়েছে, সে একদম কেটে নিয়ে বেরিয়ে যাবে পর্বতের। তাহলে হঠাৎ করে যদি নদীর ঢাল বৃদ্ধি পায়, পর্বতের অভিক্ষিপ্তাংশগুলি এখানে ক্ষয় পেয়ে যাবে, নদী অনেকটা সোজা পথে যাবে। উদাহরণ তিস্তা তোরসা নদীতে দেখা যায়। লাস্ট ভূমিরূপ নদীর সুড়ঙ্গ পথ বা রিভার টানেল। চুনা পাথরের স্তরের উপর দিয়ে যাচ্ছে নদী। চুনা পাথরের উপর দিয়ে প্রবাহিত নদীর নিম্নক্ষয় বেশি হয় বলে অনেক সময় নদীগর্ভে চিমনির মতো সুড়ঙ্গের সৃষ্টি হয়, একে নদীর সুড়ঙ্গ পথ বলে। মধ্যপ্রদেশের পাঁচমারিতে তাহলে চুনা পাথরের স্তরের মধ্যে দিয়ে যেতে যেতে নদী ভেতরে ঢুকে সুড়ঙ্গের সৃষ্টি করে, নদীর নিম্নক্ষয় বেশি হয়, অনেক সময় নদীগর্ভে চিমনির মতো সুড়ঙ্গের সৃষ্টি হয়, একে বলে সুড়ঙ্গ পথ। মধ্যপ্রদেশের পাঁচমারিতে জটাশঙ্কর এরূপ একটি সুড়ঙ্গ পথ। আমি কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার তোমার নোটস পুরো রেডি, কিছুক্ষণের মধ্যেই বহন এবং সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ দেবো। আজকেই সমুদ্র তরঙ্গের কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, যেটা তোমাদের কোস্টাল ল্যান্ডফর্মস আছে, সেটা শুরু করব। অবশ্যই প্রত্যেকটা ক্লাস যদি তোমরা আমার সাথে চলবে বলো, তাহলে তোমাদের সিলেবাস শেষ করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর যদি বলো একটা ক্লাসও মিস করে গেছো, তখন কিন্তু আমার পক্ষে টাফ হবে। তোমাদেরকে বারবার যেটা বলছি যে অবশ্যই ভেবে নাও যে পরীক্ষা রানিং, পরীক্ষা চলছে, সেভাবেই পড়াশোনা করো, সিলেবাস নিয়ে কোনো চাপ নিতে হবে না। আমি আছি তোমাদের যে কোনো সমস্যার সমাধানে। যাই হোক, যদি ভালো লেগে থাকে ক্লাসটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তোমাদেরকে পরবর্তী ক্লাসগুলো পেতে হবে এবং নোটিফিকেশন অল করবে।
আর যদি হাই পয়েন্ট দেখায় তাহলে হাই পয়েন্টটাও কিন্তু যোগ করে দিও। ঠিক আছে, সবাই প্রত্যেকটা ক্লাস ফলো করো। পিডিএফ পাচ্ছ কিনা আমাকে কিন্তু অবশ্যই জানিও, এই ভিডিওসের কমেন্টে জানালেই হবে। ঠিক আছে, টাটা।